আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের সাজেশন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ফিজিক্স ওয়ানের একটা চূড়ান্ত সাজেশন নিয়ে হাজির হয়েছি। আমি রয়েছি সিভিল ভাইয়ের পক্ষ থেকে মোহাম্মদ সাকিবুল ইসলাম, অর্থাৎ তোমাদের সাকিব ভাইয়া, ঠিক আছে, যাকে তোমরা বিশেষত ফিজিক্সের ঠিক আছে, তার মানে ফিজিক্সের প্রো টিচার হিসেবেই তোমরা চেনো আর কি, ঠিক আছে, অনেকেই, আর অনেকে নাও চিনতে পারো, সেটা সমস্যা না। ওকে, সো আমরা প্রথমত সাজেশনটা আজকে শেষ করব। দেন আরেকটা ব্যাপার বলি, সেটা হচ্ছে তোমাদের অনেকেই বলছো মেগা ক্লাসের কথা, ঠিক আছে। তো মেগা ক্লাস মূলত আমরা ফিজিক্স ওয়ানে মেগা ক্লাস নিব আগামী শনিবার, ঠিক আছে। এই যে শনিবার রয়েছে, ঠিক আছে, শনিবার কত তারিখ তোমাদের মোটামুটি একুশ তারিখ, একুশ তারিখ ঠিক আমরা সন্ধ্যা ছয়টায় আমরা তোমাদের এই লাইভ ক্লাসটা নিব ইনশাল্লাহ। ওকে, সো তাহলে আমরা আর দেরি না করে আমাদের যে লাইভ ক্লাসটা, আমাদের যে সাজেশনটা আছে সেটা স্টার্ট করে দিই। ওকে ওকে let's see. তো আমরা প্রথমেই প্রথম অধ্যায়ে যাই। প্রথম অধ্যায় কিন্তু সবচেয়ে ছোট একটা অধ্যায়ের, ঠিক আছে, একটা হচ্ছে প্রথম অধ্যায়। তো প্রথম অধ্যায় কী কী পড়তে হবে, let's see, আমি একটু ভালোভাবে ধরে নেই। হুম সো প্রথম অধ্যায়ে এখানে আমাদের পড়তে হবে তোমাদের এক নাম্বারটা, ঠিক আছে, এক দুই, তারপর আসলে তোমাদের তিন চার পাঁচ, এক থেকে মোটামুটি পাঁচ যা আছে সব, ঠিক আছে। এরপর আছে আট নাম্বার, ওকে, আট নাম্বার, ওকে। সো আরেকটা ব্যাপার বলে যাই, সেটা হচ্ছে কি তোমাদের অনেকে আবার বলতে পারো যে ভাই হকের আলোকে দিলাম, এখন তোমরা বলতে পারো টেকনিক্যালের আলোকে দেন, ঠিক আছে, এরকম আসলে সম্ভব না, ঠিক আছে, তোমাদের সবগুলো বইয়ের আলোকে দেওয়া সম্ভব না। তবে আমি বলবো কি, তোমাদের হক যাদের নাই, ঠিক আছে, ঠিক এই বইটা যাদের নাই, অন্য বই আছে, তাদের একটা প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে কি তোমরা এখান থেকে দেখে দেখে দাগাইতে পারছো, ঠিক আছে, দাগানো হবে এবং সাথে সাথে আমি যে দাগাই দিব সেই কোশ্চেনগুলো একবার হলেও তোমার পড়া হবে, ঠিক আছে, একবার হলেও কমপক্ষে পড়া হবে, তার মানে তোমার দুইটা লাভ হচ্ছে কিন্তু। ওকে, অ্যান্ড আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে আমি এই সাজেশন দেওয়ার সময় তোমাদের কিন্তু অনেকগুলো কথা বলবো, ঠিক আছে, অনেক কথা বলবো, তবে যা বলবো প্রত্যেকটাই তোমাদের জন্য ইম্পর্টেন্ট, তার মানে কথাগুলো তোমাকে শুনতে হবে। Okay okay let's see. Then আমরা চলে যাই আমাদের সংক্ষিপ্ত পার্টে। সংক্ষিপ্ত পার্টে এখানে আমরা পড়বো সবচেয়ে মেইন ইম্পর্টেন্ট যেটা, যেটা আসার মতো এবার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই যে এক নাম্বারটা। ওকে, এক নাম্বার। দেন এরপর আসলো আমাদের রচনামূলক, আমরা এই যে এটা দেখবো, ঠিক আছে, এটা আসলে রচনামূলকে আসার চেয়ে মূলত সংক্ষিপ্তে আসার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে, ছোটো ছোটো আকারে এইটার পার্ট আছে, এই কারণে আমি বলছি এটা তোমরা রিডিং পড়ে নেবা, ঠিক আছে, রিডিং পড়ে নেবা। ওকে, তো এরপর আসলো যে দ্বিতীয় অধ্যায়ে যাই, তো দ্বিতীয় অধ্যায়ে দ্বিতীয় অধ্যায়ে আমরা ম্যাথ, এই যে দেখো ম্যাথ পার্ট, এটা পঁয়তাল্লিশ পৃষ্ঠা। তো ম্যাথ দেখো ভাই, এই যে ম্যাথটা, এই ম্যাথটা আমরা অলরেডি ম্যাথমেটিক্স টু এর চোদ্দো অধ্যায় করে আসছি কিনা, অবশ্যই করে আসছি ভাই, চোদ্দো অধ্যায় নাকি পনেরো অধ্যায় মেবি, ঠিক আছে, ক্রস গুণনে, ঠিক আছে, এটা আমরা পড়ে আসছি। তো এখানে আর কি পড়ার কিছু নেই এখানে, ঠিক আছে, তাও দেখে নিব একটু। দেন এরপর আমরা ম্যাথ করবো, এই দুই নাম্বারটা, দুই নাম্বার ম্যাথ আমরা এখানে করব। দেন এরপরে আমরা চলে যাব এই অধ্যায়ের অতি সংক্ষিপ্ত। অতি সংক্ষিপ্ত আমরা এক দুই তিন চার, এক থেকে চার, দেখো ভাই এগুলো অলরেডি তুমি করছো ম্যাথ টু এ। ওকে, সো এরপর আসলো আমাদের সাত নাম্বারটা, ঠিক আছে, সাত নাম্বার। দেন এরপর যদি বলি শূন্য ভেক্টর কাকে বলে, সিম্পল ভাই, যে ভেক্টরের রাশির মান শূন্য, সেম, একদম সিম্পল। দেন যদি বলে যে ভেক্টর সামুদ্রিক সূত্রটি লেখো, তো কীভাবে, এইটা আমরা অলরেডি রচনায় পড়বো, তার মানে আমাদের কি ওটা এখানেই পড়া হয়ে যাবে। দেন এরপর আমরা এখানে চলে আসি, এখানে সংক্ষিপ্ত করব এক নাম্বার, এক নাম্বার, ঠিক আছে। এক নাম্বারটা যদি যদি তুমি করো, তারপর বলছে দুই নাম্বার বলছে দিক রাশি বা ভেক্টর রাশি বলতে কী বোঝায় বা কাকে বলে, তো এটা তুমি এই দিক রাশি বা এখান থেকে ব্যাখ্যাটা দিয়ে দিবা, ঠিক আছে। এখানে যা লেখছে এর চেয়ে বেশি লিখতে পারবা তোমরা এইটা দেখে, ঠিক আছে। তার মানে এইটা পড়লে এটা হচ্ছে, আবার এইটা পড়লে এই তিন নাম্বারটা হয়ে যাচ্ছে, তার মানে এক নাম্বারটা হচ্ছে মেইন, ওকে। দেন এরপর আসলে আমরা এখানে রচনামূলক, তার মানে সংক্ষিপ্ত আমরা একটাই পড়বো। দেন রচনামূলক আমরা এখানে পড়বো দুইটা, দুইটার মাঝেও আবার সবচেয়ে ইম্পর্টেন্ট কম ইম্পর্টেন্ট আছে, এইটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট আর এটা হচ্ছে একটু কম ইম্পর্টেন্ট, ঠিক আছে, বেশি ইম্পর্টেন্ট, এটা একটু কম ইম্পর্টেন্ট। দেন এরপর আমরা চলে যাই তোমাদের তৃতীয় অধ্যায়। সো তৃতীয় অধ্যায় প্রথমত আমরা ম্যাথ পার্টে যাবো। ম্যাথ পার্টে আমরা এখানে এই এক নাম্বার ম্যাথটা করবো, এক নাম্বার ম্যাথটা করবো। এক নাম্বার ম্যাথ যদি করো তাহলে দুই নাম্বার ম্যাথও তোমার সেখানেই হয়ে যাবে, ওকে। সো তাহলে এটা বাদ দেই। দেন এরপর আসলে আমাদের পঁয়ষট্টি পৃষ্ঠা, এই চার নাম্বার ম্যাথটা দেখো, যাদের তার মানে সেম বই না তারা একটু মিলেই নাও, ঠিক আছে। এটা বা এরকম না হলেও ঠিক এরকম টাইপের যে ম্যাথ পাবা সেই ম্যাথ দাগাই নিবা, ওকে। দেন এরপর আমরা চলে যাব তোমাদের অতি সংক্ষিপ্ত এক তিন এক তিন। দেন তারপর যদি বলে যে ত্বরণ কাকে বলে, সিম্পল ভাই, আমরা এগুলো নাইন টেনে পড়ে আসছি। গতিশীল বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ আর বেগ হ্রাসের হারকে মন্দন বলে, এক কথায় শেষ। দেন এরপরে কি এই যে এইটা, এটা ভাই যদি তুমি না পারো, ঠিক আছে, তো তোমার দ্বারা কিছু সম্ভব না, ওকে। কি বলছে পঁচাত্তর কিলোমিটার পার সেকেন্ড, তো কিলোমিটারটাকে জাস্ট কি বলছে এম এস ইনভার্স ওয়ানে প্রকাশ করতে বলছে, তার মানে কিলোমিটারটাকে মিটার প্রকাশ করলে এনাফ হয়ে যাচ্ছে। তো পঁচাত্তর কিলোমিটার মানে কি পঁচাত্তর ইন্টু এক হাজার, তাহলে পঁচাত্তর হাজার কিলোমিটার মিটার পার সেকেন্ড। দেখো এখানে কি দেওয়া আছে seven point five ten to the power four, ওই আমি যেটা বললাম এটা কথা সেম, ওকে। দেন এরপর আমরা চলে যাই পর পৃষ্ঠায়, পর পৃষ্ঠায় আমরা এখানে দেখবো এই ছয় নাম্বারটা, ছয় নাম্বারটা করবো। দেন এরপরে আমরা এখানে দেখব সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এখানে এক করব, ঠিক আছে, দুই, সংক্ষিপ্ত এক দুই। এরপরে আমরা এখানে করব চার নাম্বারটা, ঠিক আছে, চার। দেন এরপরে এখানে আমরা রচনা করবো এই একটাই, ঠিক আছে, এই এক নাম্বারটা, ওকে। তাহলে এখন আমরা চতুর্থ অধ্যায়ে চলে যাই। চতুর্থ অধ্যায়ে আমরা এখানে ম্যাথ ট্যাথ কিছু করবো না, দেন সরাসরি আমরা চলে যাব একদম আমাদের সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত, ঠিক আছে। আচ্ছা ম্যাথে আমি এখানে দাগাইছি কোনো না, অতি সংক্ষিপ্ত চলে যাব। অতি সংক্ষিপ্ত এখানে আমরা করব এই যে দুই নাম্বারটা, এক নাম্বার যেটা তোমাদের কৌণিক বেগের মাত্রা সমীকরণ, এটা সংক্ষিপ্ত এক পড়লেই হয়ে যাবে, ঠিক আছে, সংক্ষিপ্ত এক পড়লেই হয়ে যাবে। তো আমি সংক্ষিপ্ত দাগানোর আগে মূলত আমি অতি সংক্ষিপ্ত দাগানোর আগে আমি সংক্ষিপ্ত দাগাই দিই। এক নাম্বার সংক্ষিপ্ত পড়বো, দেন এরপর আমরা করব দুই নাম্বার কৌণিক বেগ ও রৈখিক বেগের মাঝে সম্পর্ক। দেন এরপরে আমরা এখানে আর কিছু করব না। দেন এরপরে আমরা অতি সংক্ষিপ্ত আসি, অতি সংক্ষিপ্ত এখানে করব দুই নাম্বার, এক নাম্বার কিন্তু ওখানেই হয়ে যাচ্ছে। দেন তিন নাম্বারটা করব, চার নাম্বারটা, ঠিক আছে, চার নাম্বার। দেন এরপর বলছে কৌণিক বেগ কি, এটা আমরা সংক্ষিপ্ত একে পেয়ে যাবো। কৌণিক বেগের একক কি, এটাও সংক্ষিপ্ত একে পেয়ে যাবো। দেন এরপর আমরা করবো সাত নাম্বার, নয় নাম্বার অ্যান্ড এখানে করবো আমরা দশ নাম্বার, ঠিক আছে, টর্ক। ওকে, সো এরপরে আমরা চলে যাই অধ্যায় রচনামূলক। রচনামূলক এখানে কিন্তু দুইটা রয়েছে, একটা হচ্ছে প্রাসের গতিপথ অধিবৃত্তাকার এটা দেখাইতে বলছে, অ্যান্ড আরেকটা হচ্ছে কেন্দ্রমুখী বলে রাশিমালা। সো এই দুইটার মাঝেও এবার কম বেশি আছে, এটা এবার আসার সম্ভাবনা সবচেয়ে বেশি আছে এই যে কেন্দ্রমুখী বলে প্রমাণ F equal M V square by R, আর এটা এর চেয়ে কম। ওকে ওকে সো আমি মূলত তোমাদের শনিবার ইনশাআল্লাহ সবচেয়ে ইম্পর্টেন্ট, ঠিক আছে, একদম সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা পরীক্ষায় আসার মতোই, ঠিক আছে, এরকম আমি তোমাদের পাঁচটা করাবো, ঠিক আছে, পাঁচটা রচনামূলক প্রমাণ করাবো ইনশাআল্লাহ। পাঁচটার মাঝে পাঁচটাই অথবা কমপক্ষে তিন চারটে তোমাদের আসবেই, ওকে ইনশাআল্লাহ। তো এখন আমরা পঞ্চম অধ্যায়ে চলে যাই। পঞ্চম অধ্যায়ে প্রথমত আমরা এখানে ম্যাথ দেখি। ম্যাথ আমাদের করতে হবে কি, এই যে উদাহরণ একটা, ঠিক আছে, উদাহরণ এক। এরপরে আমরা করব কি, এরপর আমরা এখানে করব উদাহরণ নয়, দেখো ম্যাথটা দেখো, উদাহরণ নয়, ওকে। দেন এরপর আমরা উদাহরণ দশটা, ঠিক আছে, এগুলো একটু প্র্যাকটিস করবো আর কি, হুটহাট তোমাদের সংক্ষিপ্তে দিয়ে দেয়, সংক্ষিপ্তে দিয়ে দেয় এগুলো, হ্যাঁ। দেন এরপর আমরা অনুশীলনী পাশে যাব। অনুশীলনী পাশে এখানে আমরা যেগুলো করব, তো প্রথমত আমরা সংক্ষিপ্ত রচনায় যাই। সংক্ষিপ্ত এখানে আমরা করব কি, এক নাম্বার সংক্ষিপ্ত, দুই নাম্বার সংক্ষিপ্ত, দেন এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে কি আমাদের তিন নাম্বার সংক্ষিপ্ত, চার, তিন, চার। এরপরে এখানে আমরা রচনামূলক অংশে যাই। রচনামূলক অংশে এখানে আমরা করবো এফ ইকুয়াল এম এ এর প্রমাণটা। দেন এরপরে আসলে ভরবেগের নিত্যতার সূত্রের যে প্রমাণটা আছে, ঠিক আছে, এই দুইটা, ওকে। সো এরপরে আমরা ষষ্ঠ অধ্যায়ে চলে যাই। ষষ্ঠ অধ্যায়ে আমরা যেগুলো করবো আর কি, ষষ্ঠ অধ্যায়ে ম্যাথ আগে চলে যাই। ম্যাথে এখানে আমরা করব উদাহরণ এক, দেখে নাও, ওকে, উদাহরণ এক। আচ্ছা, ম্যাথগুলো আমি দাগিয়ে দিচ্ছি, এটার কারণ হচ্ছে কিন্তু সংক্ষিপ্তে পার্টে তোমাদের কিন্তু ম্যাথ দেয় প্রায়, ঠিক আছে। এখন কোথা থেকে দেয়, নতুন নতুন ম্যাথ দেয়, ঠিক আছে, এটা বলা যায় না, ঠিক আছে, তার মানে আইডিয়া করার একটু অনেকটা ঝামেলা হয়ে যায়। এই কারণে তোমাদের আমি সবগুলো থেকে একটা দুইটা এমনি জাস্ট সিম্পল সিম্পল ছোটো ছোটো ম্যাথগুলো দিচ্ছি। দেন দেখো এখানে মুক্তিবেগ কাকে বলে, এটা কিন্তু রচনা একই তোমরা পেয়ে যাবা, সিম্পল ভাই, ঠিক আছে। আমি যদি বলি সিম্পল, মুক্তিবেগটা কি, যে বেগে কোনো বস্তুকে নিক্ষেপ করলে উপরের দিকে সেটা আর ফিরে আসবে না, সেটাই। দেন আসলে কি মহাকর্ষী ধ্রুবক যে এইটা আমরা জানি, ঠিক আছে, জি এর মান, এটার অর্থ কি, ঠিক আছে, এটা। আসলে অভিকর্ষ ত্বরণ কাকে বলে, অভিকর্ষ ত্বরণ কি, এটা সংক্ষিপ্ত এক পড়লে পড়বা, ঠিক আছে, সংক্ষিপ্ত এক পড়লেই হয়ে যাবে। এগুলো নাইন টেনের পড়া, ঠিক আছে, এই জন্য বলি যে আসলে নাইন টেনের বেসিকটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তুমি যত বেশি ভালো বেসিক থাকবে তোমাদের নাইন টেনের, তো তত বেশি তোমার জন্য এই ডিপ্লোমাটা ইজি, ওকে।
ওকে, এরপর আসলে আমাদের চার নাম্বার করবো আমরা, চার নাম্বার। দেন কি বলছে, কোনো বস্তুর ওজন কোথায় সবচেয়ে বেশি? মেরু অঞ্চলে। এখন যদি বলে কোথায় কম, বিষুব অঞ্চলে। শেষ, একটা বললে আরেকটা কি অটোমেটিক্যালি আমরা জানি, ঠিক আছে। এরপর আসলে পাঁচ নাম্বার কি বলছে, মহাকর্ষ ধ্রুবক জি এর মাত্রা সমীকরণ, এই যে মাত্রা সমীকরণটা দেখে নিবা। দেন আসলে কোনো বস্তুর ভর যদি পাঁচ কেজি হয়, ওজন কত? ভর পাঁচ কেজি, বাট ওজন কি ডাব্লিউ ইকাল এম জি, হয়ে গেল। দেন এরপর আসলে আমাদের কি, এই যে জি এর মান কত, জি এর মান তো এই দেখ ভাই আমরা অলরেডি কি করছি। দেন এরপর আসলে আমাদের দশ নাম্বার, হ্যাঁ দশ নাম্বারটা হচ্ছে আমাদের এটা কেন সার্বজনীন ধ্রুবক বলা হয়, এটা পড়ে নেবা। দেন এরপর আসলে আমাদের নয় নাম্বার কি বলছে, এগারো নাম্বার কি বলছে, অভিকর্ষ বল, মহাকর্ষ বল। এক কথায় আমি বলে দিতে পারি, পৃথিবী এবং অন্য যে কোনো বস্তুর মাঝে যে আকর্ষণটা সেটা হচ্ছে তোমার পৃথিবী অভিকর্ষ, আর পৃথিবী ব্যতীত পৃথিবীর বাইরে, ঠিক আছে, অন্যান্য যে কোনো দুইটা বস্তুর, ঠিক আছে, বা বিশ্বের যে কোনো দুইটা বস্তুর মধ্য মধ্যকার যে আকর্ষণ বল সেটা হচ্ছে মহাকর্ষ, ঠিক ঠিক আছে। ওকে, সো এরপর আমরা এখানে যেটা করব দুই নাম্বারটা করব, ঠিক আছে, দুই নাম্বারটা। দেন এরপর আমাদের এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে চার নাম্বার ভর ও ওজনের মাঝে পার্থক্য। দেন এরপর আমাদের এখানে পাঁচ নাম্বারটা করব, পাঁচ নাম্বার। এরপরে আমরা এখানে করব কি সাত নাম্বার করব, অ্যান্ড এখানে করব এই যে আট নাম্বার, ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় জি এর সমীকরণ। ওকে, দেন এরপর আসলো আমাদের এখানে আমরা করব মুক্তিবেগের রাশিমালা বর্ণনা করো, ঠিক আছে, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, এবার আসার সম্ভাবনা অনেক বেশি। দেন এরপর আসলো আমাদের কি, এই যে ভূপৃষ্ঠ হতে এইচ উচ্চতায় জি এর সমীকরণ, ঠিক আছে। এখন এইটা কোথায় পড়ছি, অলরেডি আমরা সংক্ষিপ্ত দুইয়ে পড়ে ফেলছি, সরি সংক্ষিপ্ত দুইয়ে আমরা এইটা পড়ছি, ঠিক আছে, এইটা সংক্ষিপ্ত দুইয়ে পড়ছি, এইটা আমরা সংক্ষিপ্ত কত, এটা সাতে পড়ছি, সংক্ষিপ্ত আট, সংক্ষিপ্ত আট, তার মানে এই যে এইটা সংক্ষিপ্ত আট দাগাইলাম না, এইটাই হচ্ছে তোমাদের এই রচনা তিন নাম্বার। সো আমরা অলরেডি ওখানে পড়ে এসেছি, তো এগুলো এখানে পড়ার দরকার আছে না, তাহলে এখানে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এইটা, ওকে, রচনা আসার। সো এরপর আসলো সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় এখানে আমরা ম্যাথ পড়বো কি একশো উনচল্লিশ পৃষ্ঠায়, নতুন বই কিন্তু এটা, উদাহরণ এক, ঠিক আছে, উদাহরণ এক করব। দেন এরপর আসলো আমাদের উদাহরণ তিন করব আমরা, উদাহরণ তিন। এরপর আমরা অনুশীলনীতে আমরা যেগুলো করব এক দুই তিন চার, এক দুই তিন চার, দেন আসলো পাঁচ, দেন এখানে আসলো কি সাত, পাঁচ সাত, দেন এরপর আসলো আমাদের দশ, পাঁচ সাত দশ। দেন আসলো আমাদের সংক্ষিপ্ত করবো এক, দেন আসলো আমাদের তিন, এটা অলরেডি আমরা দাগাইছি ম্যাথে, ঠিক আছে, এক তিন। দেন এরপরে আমরা এখানে কি করব, দেন এরপর আমরা রচনামূলক এখানে করবো সরল দোলকের গতি, সরল দোলন গতি, এটা প্রমাণ করো, ঠিক আছে। তোমরা ইউটিউবে দেখবে অনেক ছোটো ছোটো মাঝে মাঝে দিয়ে থাকে, তো ওই ছোটোটা কিন্তু দিলে হবে না, ঠিক আছে, ওই ছোটোটা দিলে তোমাকে মার্ক দিবে না। তো তোমাকে কী করতে হবে, বড় যেটা তুমি পড়ছো বা যেটা আছে সেটাই কিন্তু তোমাকে প্রমাণ করতে হবে। তার মানে টি ইকুয়াল যেটা আছে two pi root over L by G এর যে প্রমাণটা আছে ওইটাই কিন্তু তোমাকে এখানে পড়তে হবে, ওকে। দেন অধ্যায় আট, অধ্যায় আটে আমাদের কি করতে হবে, let's see, অধ্যায় আটে আমরা সরাসরি করব অতি সংক্ষিপ্ত জায়গায় এক, পাঁচ এক পাঁচ, দেন এখানে করব আট, এক পাঁচ আট, ওকে এক পাঁচ আট। দেন এরপর যদি বলি স্থিতিশক্তি কি, একটু পড়ে নিবা ভাই। দেন শক্তির নিত্যতা সূত্র, এটা অলরেডি আমরা রচনায় পাবো। শক্তির কোনো সৃষ্টি বা ধ্বংস নেই, এটাকে এক রূপ থেকে জাস্ট অন্য রূপে রূপান্তর করা যায়, এতটুকুই, ঠিক আছে। এরপর আসলো আমাদের কি এক অশ্ব ক্ষমতা বলতে কত ওয়াট, এটা পড়ে নেব সাতশো ছেচল্লিশ ওয়াট, এটা কিন্তু ম্যাথের সময় আমাদের কাজে লাগে, ঠিক আছে। দেন এরপর আসলো আমাদের কি এক নাম্বার সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এক করব আমরা, ঠিক আছে। দেন এরপরে আমরা করব এখানে কর্মদক্ষতা কাকে বলে, দেন ধনাত্মক কাজ ঋণাত্মক কাজ, এটা রিডিং পড়বা, জাস্ট রিডিং, ওকে, অন্য কিছু না, জাস্ট রিডিং। দেন আসলে কাজ ক্ষমতা শক্তি, এইটা আমি তিনটা যেহেতু একসাথে আছে এই জন্য দেখে তোমাদের এটা দিছি, তো এটা একটু পড়ে নেবা, হ্যাঁ। দেন এরপরে আসলো আমাদের রচনামূলক, এখানে পড়ন্ত বস্তুর এই যে এক দুই দুইটাই কিন্তু সেম, তো তুমি এক নাম্বারটা পড়লে দুই নাম্বারটা অটোমেটিক হয়ে যাবে, ঠিক আছে। তো এক নাম্বারটাই তোমাদের পড়ে নিবা, ঠিক আছে, এক নাম্বারটা পড়ে নিবা, তার মানে দুইটাই সেম, ওকে। দেন আমরা নবম অধ্যায় যাই। নবম অধ্যায় এখানে আমরা কি করব, প্রথমত আসলে আমরা এখানে ম্যাথে করব, এই এক নাম্বার ম্যাথটা দেখে নাও একটু, এক নাম্বার ম্যাথ। দেন এরপরে আমরা এখানে করব চার নাম্বার ম্যাথ, এক চার, ঠিক আছে। দেন এরপরে আমরা চলে যাব এখানে সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত পার্টে, এক দুই এক দুই। দেন যদি বলে হুকের সূত্রটা কি, এটা ভাই আমরা কি হুকের সূত্র কি স্থিতিস্থাপক সীমার মাঝে কোনো বস্তুর পীড়ন বিকৃতি সমানুপাতিক, এটা আমরা কি অলরেডি সংক্ষিপ্ত দুইয়ে পাবো। দেন পীড়ন কি বা কাকে বলে, দেন আসলো চার নাম্বার সরি পাঁচ নাম্বারটা, ওকে পাঁচ নাম্বারটা। দেন আর এখানে কিছু পড়তে হবে না। দেন এরপর আমরা এখানে সংক্ষিপ্তে আসি, সংক্ষিপ্তে আমরা করব দুই নাম্বারটা, হুকের সূত্র বিবৃত করো এবং ব্যাখ্যা করো। দেন এখানে তিন নাম্বার, চার নাম্বার, তিন চার। এরপরে এখানে আমরা করব রচনামূলক এক নাম্বারটা, রচনামূলক এক। এখানে বলছে কি এই যে ইয়ংয়ের গুণাঙ্ক এটা প্রমাণ করতে বলছে না, তো এইটা তোমরা সংক্ষিপ্ত দুই এইটা দিয়ে দিলেই এনাফ হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে শুরু করে এখান পর্যন্ত, ঠিক আছে, এখান থেকে শুরু করে একদম এই পর্যন্ত। দেন এরপর আমরা দশ অধ্যায় যাই, ঠিক আছে, সান্দ্রতা। তো এখানে আমরা প্রথমত সংক্ষিপ্ত কি পড়বো, সংক্ষিপ্ত আমরা পড়বো এখানে সংক্ষিপ্ত এই সান্দ্রতা সহগ কথাটা আছে না, এই সান্দ্রতা সহগটা কি এইটা একটু পড়ে নেবে, এখানে সান্দ্রতা সহগটা এখানে পড়ে নেবা, ওকে। দেন এরপর আসলো এখানে আমরা রচনামূলক এখানে পড়বো এক দুই এক দুই এক দুইয়ের মাঝেও তোমাদের দুইবার অতটা ইম্পর্টেন্ট না, এই এক নাম্বার যেটা আছে এক নাম্বারটা তোমাদের কিন্তু সংক্ষিপ্তের জন্য আসে, রচনার জন্য কখনো আসে না এটা, হ্যাঁ, অতটা ইম্পর্টেন্ট না রচনার জন্য। দেন এরপরে এখানে আমরা অতি সংক্ষিপ্ত কী করবো, এক দুই এক দুই তিন চার পাঁচ। দেন এখানে পড়বা তোমরা, আর কিছু আছে এখানে না, আর এখানে কিছু নাই, ওকে। দেন এরপর আসলো আমাদের এগারো অধ্যায় চলে যাবো। এগারো অধ্যায় এখানে ম্যাথ করবো প্রথমত একশো সাতাশি পৃষ্ঠায় এক নম্বর ম্যাথটা, এক নম্বর ম্যাথ, হ্যাঁ এক নম্বর ম্যাথ করবো আমরা। দেন এরপর আমরা অতি সংক্ষিপ্ত যাই এক দুই, দেন আসলো আমাদের পাঁচ। এখন যদি বলে বল ও চাপের মাঝে সম্পর্ক P equal F by A, জানোই তো প্যাসকেলের সূত্র কি, এটা অলরেডি আমরা কোথায় পাবো, তোমাদের সংক্ষিপ্তে চার পাবো, ঠিক আছে, সংক্ষিপ্ত চারে পাবা এটা। দেন এরপর আসলো কোথায় আর কিছু আছে না, এখানে আর কিছু পড়বো না। দেন এখানে আমরা পড়বো এক নাম্বারটা, দুই নাম্বার, এক দুই, দেন তিন চারটা, মানে চারটা সংক্ষিপ্ত আছে, চারটাই তোমাদের পড়তে হবে, ওকে, জাস্ট পাঁচ নাম্বারটা বাদে।
দেন আসলে তোমাদের এখানে রচনা নাই, বারো অধ্যায় যাই। বারো অধ্যায় এখানে আমরা কি করব, প্রথমত আসলে ম্যাথ, এখানে আমরা উদাহরণ এক করব, দেন উদাহরণ দুই, ঠিক আছে। জাস্ট একটা বিষয় মাথায় রাখো, টোটাল সাজেশন ফলো করো, কমন আসবে না মানে কমনের বাপ আসবে, ঠিক আছে, এটা মাথায় রাখো জাস্ট। এক দুই, দেন এরপর আসলো কি অনুশীলনীতে আমরা করব এক, দেন আসলো তিন পাঁচ ছয়, দেন এখানে দশ, ঠিক আছে। এরপর তোমরা বলতে পারো যে ভাই অগ্রগামী তরঙ্গ সমীকরণ এটা তো ইম্পর্টেন্ট আছে, তো ভাই এটা অলরেডি কি আমরা প্রমাণেই পেয়ে যাবো এটা, ঠিক আছে। আর তরঙ্গ এটাকে আমরা সংক্ষিপ্তে পেয়ে যাব। দেন শব্দের বেগ, তরঙ্গ এবং কম্পাঙ্কের মাঝে সম্পর্ক কি ওয়াই ইকুয়াল এফ ল্যাম্বডা, এটাও আমরা সংক্ষিপ্তে পেয়ে যাবো, ঠিক আছে। দেন এটা পাবো না, দেন তরঙ্গ কি এটাও পাবো না, দরকার নেই, অত ইম্পর্টেন্ট না এগুলো, ঠিক আছে। দেন বাকি যেগুলো আছে এগুলো ইম্পর্টেন্ট না। দেন এরপর আসলো কি আমাদের এখানে একটা বিষয় পড়বো, দশাটা কি, ঠিক আছে, দশা কি এটা একটু পড়ে নেবা। দেন আসলে আমরা এখানে সংক্ষিপ্ত এক করব, দুই, দেন এখানে ভাই এই যে তিন সাইজ যেটা আছে, ঠিক আছে, তিন সাইজ যেটা আছে সেটা তুমি এই সংক্ষিপ্ত এক করলে ইজিলি পেয়ে যাবা, জাস্ট একটু দেখবা, ঠিক আছে, দেখবা যে তিন চার আসলে কি এখান থেকে পাও কি না, ঠিক আছে। দেন এরপর আসলে আমরা পড়বো এখানে ছয়, সরি চার পাঁচটা, ঠিক আছে, ছয়। দেন এরপর কি আসলে এখানে, এখানে আর কিছু নাই। দেন এরপর আমরা চলে যাব এখানে অগ্রগামী তরঙ্গের সমীকরণটা বের করো এটা। দেন এরপর আসলে আমরা তেরো নম্বর অধ্যায় করবো। তেরো নম্বর অধ্যায় কী করি, let's see. Math এখানে করবো আমরা এক, উদাহরণ এক দেখে নাও। দেন এরপর আসলে উদাহরণ তিন, এরপরে আমরা এখানে করব উদাহরণ পাঁচ, আর কিছু করবো না এখানে ম্যাথ। দেন এরপর আমরা চলে যাব তেরো অধ্যায় এক। দেন কি বলছে, শব্দের বেগের ওপর তাপমাত্রার প্রভাব কি, বর্গমূলের ব্যস্তানুপাতিক সমানুপাতিক, এটা আমরা অলরেডি রচনায় পাবো, ঠিক আছে, এই কথাটা। তো এক তিন চার পাঁচ ছয় সাত, দেন এখানে পড়বো আমরা দশ এগারো, দশ এগারো, ঠিক আছে। এরপর আমরা চলে যাই সংক্ষিপ্ত পার্টে। সংক্ষিপ্ত পার্টে এখানে আমরা করবো এক নাম্বারটা, দেন এরপর আসলো দুই তিন, এক দুই তিন, ঠিক আছে, দেখে নাও, ওকে গুড। দেন এরপর আসলো আমাদের এখানে রচনামূলক আমরা করবো এইটা, এই দুইটা, ঠিক আছে, এই দুইটা, এই দুটার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এটা, তার চেয়ে একটু কম ইম্পর্টেন্ট হচ্ছে এটা, ঠিক আছে। দেন এরপর আমরা চলে যাব চোদ্দো অধ্যায়। চোদ্দো অধ্যায় এখানে করবো আমরা কি, চোদ্দো অধ্যায় এখানে আমরা এই যে যেগুলো বোর্ডে আছে সবগুলো করে ফেলবো, কেননা চোদ্দো পনেরো অধ্যায় তোমাদের কিছুই নেই, ঠিক আছে, ঠিক আছে, কিছুই নেই। তো বোর্ডে যেগুলো আছে এই যে চারটা, এই চারটা পড়বা। দেন এখানে পড়বো বয়েলের সূত্র যেটা আছে এটা বিবৃত করো, ব্যাখ্যা করো, ওকে। দেন এরপর আসলে আমরা চলে যাই রচনামূলক, এখানে পিভি ইকুয়াল এনআরটি, এটা important, okay. Then P V equal N R T যেটা গতবার কিন্তু আসছিল, ঠিক আছে, তো এবার আসার সম্ভাবনা যদি বলি যে অতটাও বেশি এমনটা না, ঠিক আছে, একদম বেশি আসার সম্ভাবনা নাই এটা, পিভি ইকুয়াল এনআরটি। দেন পনেরো অধ্যায় যাই, পনেরো অধ্যায় এখানে আমরা পড়বো এক থেকে চার, এক থেকে চার, দেন সংক্ষিপ্ত করব এক নাম্বার। তো এই যে আপেক্ষিক আর্দ্রতা এখানেই তোমার পড়তেছো, এটার সাথে জাস্ট দুই তিন লাইন, দুই দুই তিন লাইন তোমরা একটু বই থেকে দেখে অ্যাড করে দিবা, তাহলে এটা হয়ে যাবে, ঠিক আছে। দেন এখানে আর কিচ্ছু পড়তে হবে না তোমাদের, ডান, ওকে। তো ফিজিক্স ওয়ান এখানেই ডান তোমাদের, অবশ্যই তোমাদের আমি গ্যারান্টি দিয়ে দিলাম, ঠিক আছে, তোমরা অবশ্যই এখান থেকে কমন পাবা। তো এখন তোমাদের কাজ হচ্ছে জাস্ট এই যে সাজেশন দিচ্ছি এই সাজেশন অনু ফলো করে তোমাদের ফুল বইটা কভার করা। অ্যান্ড অবশ্যই তোমাদের শনিবার ঠিক রাত ছয়টায় বা সন্ধ্যা ছয়টায় তোমাদের মেগা লাইভ ক্লাস আছে, তো অবশ্যই তোমরা ওই ক্লাসটা মিস দিবা না, কারণ আমি সেখানে যা করাবো সেগুলোই তোমাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো আমি করাবো। ওকে, সো সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।